ওই বেবি বেবি কাম তো গড়াইলিছি বেবি, কাম তো গড়াইলিছি। বাপের মনে করে ইমন পাম দিছি, শালার ভিতরে ফুল লাগা জায়গা। কইছি আমার বউ সুন্দর, তার তোমার মায়ও সুন্দর, তোমার মা ইজলা আর তো জানা না। চলো আমরা গিয়া বাপের সিস্টেম সিস্টেম করে বিয়ে রাখি দিই, বুঝছো?
এ মামা মার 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 মার, ও মামা মার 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 মার। এ মামা দেখ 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 দেখ, ওই মোটো কি কামটা করতেছে, রাশিয়ান মেলে আসতেছে। দেখ দেখ দেখ,
এ মামা বিয়ে করছি বুঝস নাই, পুরা রাশিয়া। তোদের কপালে তো মাইয়া নাই, তোরা বিয়ে করতে পারবি না, বুঝস নাই? চলো।
এ কি হয়েছে, কি এ কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে মামা, কি হয়েছে?
বউ লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
এই মামা হ্যাঁ আমার সামনে দা, মোড়া আমার সামনে দা, মায়া লয়ে গেছে মামা, আমার কি বিয়ে হতো না?
এ মা তুই কি বিয়া করবি না?
ও হো কি কমু?
তোর বাবা যায় আজকে যায় কবি বিয়ের কথা, না না হলে তালাক দিবি তোর বাবার লগে।
হ্যাঁ ওকে ওকে যাইতেছি আমি, থাক তুই থাক, আমি যাইতেছি।
যা যা যা।
আজকে হোমদের ভিতরে খাইছি, আজকে হোমদের ভিতরে আমার বিয়ে না দিলে ওরা লাগাচ্ছে তালাক, আমার তালাক তা খাইছি আমি ওরে।
এই অলমের পুত লাফাস কে?
বাবা আমি বিয়া করবো আজকা,
এ তোর তো বিয়ার বিয়ার বয়স হয়েছে তোর,
আমার সব বন্ধু বিয়া করে নিয়েছে, আমার বিয়ে দিতে না,
ওটা নাই দাঁড়ি বিয়া ফুটাইবো, কোনো বিয়ে হইতো না।
আমার হাড়ি উঠছে না।
যা যা
আরে বাবা বাবা আমার বিয়ে দিতে।
যা যা কাম করতে তো যা, ঘরে বাপ নাই বিয়া করবে
মাথায় বুদ্ধি হইছে আমার বাবা তো লুচ্চা, আরে কমু আমার শাশুড়ি আছে সুন্দর। আরে বাবুর বাকি না তোর মাথায় যে বুদ্ধি। ওই বাবা বাবা ঘটনা তো ঘটালেছি, আমি যেই মেয়ের বিয়ে করুম বাবা, ওই মায়ের মা যে বাবা যেই সুন্দর গো বাবা।
কি আগে কবি না? তোর সময় মতো বয়স তাহলে চারি পাঁচটা পোলা মান থাকতো।
ও বাবা এটা জানতে বুঝেন না।
বেটা তোরে বিয়েটা আজকেই পড়ামু।
ওকে সেই সুন্দর বাবা, রাশিয়ান রাশিয়ান সিয়া।
মাইয়ের মায় কেমন রে বেটা? আজকে বাপ বেটা দুইজনে বিয়ের এক লগে ল।
ও ও চলেন।
আপু তো দুইজনের বিয়ে বোঝা, মার মাইরে লইয়া জাগা, তাড়াতাড়ি যাবি, যা যা তাড়াতাড়ি যা।
হ বাবা আমি লইতেছি, আপনারা ওয়েট করেন, ঠিক আছে আমি গেলাম আমি গেলাম।
লোমের বউ একটা কাম করছে রে, বুড়ো ভাই সেটা বিয়ে করমু রে। রে যে মজা রে, কই গেল হালাই হয় না কে?
বাপেরটা কাম করছে মনের মতন। আরে এইবারটা তো বাপ বলে পরিচয় দিতে চাই না, যে আমার মাথায় যে মায়েরা লইও মাছ আমি যাই। ওই বেবি বেবি কাম তো গড়াইলিছি বেবি, কাম তো গড়াইলিছি। বাপের মনে করে ইমন পাম দিছি, শালার ভিতরে ফুল লাগা জায়গা। কইছি আমার বউ সুন্দর, তার তোমার মায়ও সুন্দর, তোমার মা ইজলা আর তো জানা না। চলো আমরা গিয়া বাপের সিস্টেম সিস্টেম করে বিয়ে রাখি দিই, বুঝছো? খাওয়ার মধ্যে টেনশন বুঝো না, তোমার আমি বহুদিন পর পাইছি, আজকে আমাকে বিয়ে হবে মানে খুশি, কি এর প্রেম টেম করুন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চলো
বলমের ভিতর কইলে মায়ার মাইয়ের আন বয় দেখ খালি একজন রে আনতাছে, এর ভিতর গাবলা আছে রে। পোলাটা যে এত জোর রইছে। আইতে দাসকে আইতে দে, দেহ আজকে কি মজার।
আনতে বাকিয়া বুঝছো, খুব ভদ্র মানুষ বুঝছো। আরে যাও এটা তো কইতাম না, মনে করো কইলে সমস্যা। বাবা প্রণাম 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 করো।
মাইয়ের মায় কই আগে এইটা ক।
আরে মাইয়ার মায়া আইতাছে আগে হুন না, আমার আগে বিয়াটা দিয়ালন।
তোর আগে বিয়ে দিলে রে আমার বিয়ে এই মরে গেল হইব না।
তোমার মা আছে না সুন্দর? জি গো রাশিয়ান বাবা, রাশিয়ান।
আছে আছে আছে, সুন্দর।
সুন্দর সুন্দর।
আমার মা হিজড়া তুমি কওনি?
তাহলে তুমি টাকা দিবা?
হ্যাঁ, আমি এ- এগুলা মিথ্যা সম্পর্ক রাখতে চাই না।
পৌরের পোলায় কয় তুই কি কইছস? হ্যাঁ, আর মাই হিজলা তুই আমার, তোর কি আছে যে তুই বিয়ে হবি? আর আল্লাহকে যে বিয়ে হবি তোর কি আছে?
কে বাবা, আমগো অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ টাকা আছে না, ওইটা আমরা মিলা খামু, সমস্যা কি?
<laughs> তা তো তোর নামে দি নাই, তোর আজকে তুই আমি মিথ্যা কথা কইছি, টাকা তো আমার নামে, আমি তো জানি তুই যে বদমাইশের বদমাইশ।
এ তুই যা।
<laughs> এ মা তুই মাইয়া পাইয়া গেছি রে।
<laughs>